শাস্ত্র মতে এমন ছটি কথা আছে যেগুলি কখনোই কাউকে বলা উচিত নয়, সব সময় গোপন রেখে চলাই নিয়ম। সে আপনার যত প্রিয়জনই হোক না কেন, যত বিশ্বাসী হোক না কেন, তবুও তার কাছেও এই ছটি কথা বলেও বলা উচিত নয়। কারণ শাস্ত্র মতে এই ছটি কথা কারো কাছে বলে ফেললে আপনার জীবনে ভালো তো হবেই না, বরং উল্টে আপনার জীবনে এর খারাপ প্রভাব পর্যন্ত পড়তে পারে। আসুন এখন জেনে নিন শাস্ত্র মতে কোন ছটি কথা ভুলেও কাউকে বলতে নেই। ১. জীবনের লক্ষ্য। প্রত্যেক মানুষেরই জীবনের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। সে ক্রমশ সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু সেই লক্ষ্যের কথা যদি সে কাউকে বলে ফেলে তাহলে শাস্ত্র মতে তার সেই লক্ষ্য পূরণ আর হয়ে ওঠে না। সেই লক্ষ্য অর্জনের পথে তখন তার জীবনে নানা রকম বাধা বিপত্তি ও জটিলতা আসতে থাকে। তাই আপনার জীবনের লক্ষ্যের কথা কখনোই কাউকেই বলবেন না। ২. আনন্দের খবর। কথায় বলে আনন্দ ভাগ করে নিলে নাকি আনন্দ বাড়ে, কিন্তু শাস্ত্র বলছে সম্পূর্ণ বিপরীত কথা। আপনার আনন্দের খবর যদি সবাইকে বলে বেড়ান তাহলে সেই আনন্দের খবর হয়তো এমন কোনো মানুষের কাছে পৌঁছে যেতে পারে যার হয়তো নজরদোষ আছে, যে হয়তো আপনার আনন্দের খবরে হিংসা করতে পারে। তখন আপনার সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হবে না। তাই আপনার আনন্দের খবরও আপনার কাছে গোপন রাখাই মঙ্গল। ৩. আয়। শাস্ত্র মতে আপনার প্রকৃত আয়ের কথাও কাউকে বলতে নেই। এমনকি আপনার পিতা মাতা, স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধু বান্ধব কারো কাছেই আপনার সঠিক আয় প্রকাশ করবেন না। এতে আপনার আয়ের বৃদ্ধি ব্যাহত হতে পারে। তাই আয় যদি বাড়াতে চান তাহলে আপনার আয়ের কথা গোপনই রাখুন। ৪. সমস্যার কথা। জীবনে সমস্যায় পড়ে না এমন মানুষ জগৎ সংসারে নেই বললেই চলে। কিন্তু বেশিরভাগ মানুষই সমস্যায় পড়লে যে ভুল করে বসে তা হলো অনেকের কাছেই সেই সমস্যার কথা বলে ফেলে। এতে তার সমস্যার সমাধান তো হয়ই না, উল্টে সমস্যা আরও বেড়ে যায়। তাই শাস্ত্রমতে আপনার ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা প্রভৃতি যে কোনো সমস্যায় কাউকে জানতে দেবেন না। একমাত্র ঈশ্বরের উপর ভরসা রাখবেন, তিনিই আপনার সমস্যার সমাধান করবেন।
5. দান। কে না জানে দান করলে পুণ্য অর্জন হয়, কিন্তু শাস্ত্র মতে সেই দানের কথা আপনি যদি ভুলক্রমেও অপরকে জানিয়ে ফেলেন, তাহলে সেই পুণ্য অনেকাংশেই হ্রাস পেয়ে যায়। তাই আপনার যে কোনো রকম দানই কাউকে জানতে দেবেন না। 6. দোষের কথা। আপনার দোষের কথাও শাস্ত্র মতে কাউকে বলা উচিত নয়, কারণ দোষ ও গুণ প্রতিটি মানুষের মধ্যেই থাকে। কেউ যদি অপরকে তার দোষের কথা বলে বেড়ায়, তাহলে বলা যায় না ভবিষ্যতে সেই ব্যক্তি আপনার সেই দোষের সুযোগ নিতেও পারে। তাছাড়া দোষের কথা প্রচার করলে দোষ তো কমেই না, বরং আরও বাড়তে থাকে। তাই নিজের তো নয়ই, পরিবারেরও কারো নয়, এমনকি শত্রুরও দোষ দেখতে নেই, বলা তো দূরে থাক। এই 6টি কথা গোপন রেখেই দেখুন, আপনার ভালোই হবে।